হ্যালো বন্ধুরা এবং আমার ভাই বোনেরা এবং আমার ছাত্রছাত্রীরা এবং আমার গুরুজনরা, সকলকে আমি প্রণাম জানিয়ে আজকে এই ভিডিওটি এখান থেকে আমি শুরু করছি। আজ যে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো, সবার প্রথম বলে দিই, আজ আমি WBP এবং কেপির বিষয়ে কথা বলতে চলেছি। তোমরা সকলেই জানো WBP এবং কেপির এখন বর্তমান পরিস্থিতি কী পর্যায়ে পড়ে রয়েছে। তোমরা সকলেই জানো কি তোমরা এই 1 থেকে 1.5 বছর ধরে যে সাফার করে আসছো কি এক্সাম হচ্ছে না, এবং তার সাথে বিভিন্ন ধরনের কিন্তু এক একটা নিউজ এক এক রকমভাবে উঠে আসছে, তোমাদের কিন্তু অনেক চিন্তা এবং চাপের সৃষ্টি করে তুলেছে। সবার প্রথমে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি সেটি হচ্ছে, দেখো যে পরিস্থিতিতে এখন WBP এবং KP পড়ে আছে সেটি হলো যে কোনো এক্সাম হচ্ছে না, কোনো আপডেট উঠে আসছে না, এবং তার মধ্যে জানা যাচ্ছে ওবিসি কেসটা নিয়ে একটা ধোঁয়াশার মধ্যে রাজ্য সরকার পড়ে আছে। এখানে একটা জিনিস বোঝার বিষয় হচ্ছে যে দেখো, একটা জিনিস তো কনফার্ম হয়ে গেছে যে WBP এবং KP exam তখনই হবে যখন ওবিসি কেসটা ম্যাটারটা সলভ হবে। কি করে এ কথা আমি বলছি, তার কারণ হচ্ছে তোমরা সকলেই জানো কি সামনে কিন্তু ওবিসির কেসটা নিয়ে একটা বড় আপডেট উঠে এসেছিলো কি ওবিসি 140 জনগোষ্ঠীকে মানে আওতায় নিয়ে আসা হয়েছিল, তারপরে আবার সেটিকে পুনরায় কিন্তু আমাদের কলকাতা হাইকোর্ট সেটাকে স্থগিত করে দিয়েছিল। মানে দেখা যাচ্ছে টোটালি তখনও কিন্তু KP এবং ডাব্লিউবিপির কিন্তু এক্সাম নেওয়ার সময় হয়ে এসেছিলো, কিন্তু নিতে পারলো না, কারণ কি আবার ওবিসিদের বাতিল করে দেওয়া হয়েছে। এখন যে পিআরবি, তোমরা সকলে জানো, তোমরা যে বারবার বলছো কি এক্সাম নিচ্ছে না, এক্সাম হচ্ছে না, বা এর পরবর্তী মানে আমরা কি আদৌ এক্সাম দিতে পারবো কি না, একটা সত্যি কথা বলো তো তোমরা তো আমার ছাত্রছাত্রী এবং স্টুডেন্ট, তোমরা সত্যি কথা বলো তো এই 2 বছর বা এই 1.5 বছর ধরে যে তোমরা এই সাফার করে আসছো, এইটা তোমরা সত্যি করে বলো পড়াশোনা করেছো কি? এই 1 থেকে 1.5 বছর তোমরা পড়াশোনা করেছো ঠিকমতো কি না? কেন বলছি এই কথাটা, এই প্রশ্ন কেন উঠছে? কারণ হচ্ছে সামনে কিন্তু পিআরবির মাধ্যমে জানা গেছে, যিনি চেয়ারপারসন আছেন তিনি বলেছেন কি ওবিসি কেসটা সলভ হলেই কিন্তু আমরা এক্সামের ডেট দিয়ে দেবো এবং দ্রুত তাড়াতাড়ি আমরা কিন্তু পুরো রিক্রুটমেন্ট প্রসেসটাকে কমপ্লিট করব। কারণ হচ্ছে সামনে ওবিসি কেসটা 15 তারিখ একটা আপডেট উঠে আসবে, কারণ 15 তারিখ কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের দিক থেকে এই ওবিসি কেসের যে অধীন যে নিজের আওতায় নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে, সেখান থেকে কিন্তু একটা বড় আপডেট উঠে আসবে এবং সেই কেসটা সলভ হলে কিন্তু এই রাজ্য সরকারের KP এবং WBP কিন্তু তার উপরে নির্ভর করছে। কারণ হচ্ছে WBP এবং KP, দেখো চেয়ারপারসন যিনি আছেন তিনি বলেছেন কি যতক্ষণ না ওবিসি কেসটা সলভ হচ্ছে আমরা কিন্তু কিছুই করতে পারছি না, আমাদের হাত একদম বাঁধা। কারণটা হচ্ছে কি ওবিসি কেসটা নিয়ে কিন্তু অনেক ক্যান্ডিডেট আছে যারা এই KP এবং WBP form fill up করেছে। তো সবার প্রথম হচ্ছে একটা জিনিস ভাবো, যখনই এক্সাম হবে এক্সাম কিন্তু তোমাকে সময় আর দেবে না, তাই এখন যেটুকুনি সময় পাচ্ছ তোমরা কিন্তু তাড়াতাড়ি কিন্তু দ্রুত কিন্তু পড়াশোনাটাকে মানে শুরু করে দাও।
স্টাডি এমনভাবে করো যেন পেছন ঘুরে তাকাতে না হয়। কারণটা হচ্ছে অনেকের পরিবার থেকে কিন্তু প্রেসারাইজ করা হচ্ছে কি আর কতদিন, বয়সটা তো বেরিয়ে যাচ্ছে, এবার তো কিছু কর। এইটা কিন্তু সকলের বাবা মা কিন্তু বলছে, মোটামুটি সকলকেই এই কথাটা শুনতে হচ্ছে কি অনেক বয়স হয়ে গেল, অনেক কিছু করে ফেলেছিস, একটা তো চাকরি করতে পারলি না, চাকরি জোটাতে পারলি না, ওর থেকে ভালো অন্য কোথাও কাজে লেগে পড় এবং বিয়ে টিয়ে করে নে। কারণ এরপরে আর দেখা যাচ্ছে রাজ্য সরকার আর যা যেভাবে চলছে সেভাবে হয়তো আর কেপি আর ডাব্লিউপি এক্সাম আর হবে না, তোরা এইভাবেই ফালতু সময় নষ্ট করে সময়টাকে বরবাদ করছিস, ওর থেকে ভালো তুই বিয়ে করে নে, চাকরি বাকরি অন্য কোথাও করে নে, এইসব থেকে তুই সরে আয়। এরকম অনেকে বাড়ি থেকে প্রেসারাইজ পাচ্ছে। যার জন্য বলছি যদি এরকম হয়ে থাকে তোমরা কিন্তু আর দুটো মাস অপেক্ষা করো। আমি বলছি আর দুটো মাস অপেক্ষা করো। কারণটা কি? কারণ হচ্ছে আর দুটো মাসের মধ্যে কিন্তু একটা বড় কিন্তু আপডেট উঠে আসবে। আর এই বড় আপডেটে কী উঠে আসতে পারে কি, তোমাদের কিন্তু ওবিসি কেস যেহেতু 15 তারিখে, এই সামনের মাসে 15 তারিখে কিন্তু সলভ হওয়ার কথা। এই যে আজকে হচ্ছে তোমার 2 তারিখ, আর 15 দিন মানে হিসাবে আর 13 দিন তোমার অপেক্ষা করতে হবে। এই 13 দিনের মধ্যে কিন্তু 15 তারিখে কিন্তু এই জুলাই মাসের 15 তারিখে কিন্তু একটা ওবিসির কেস আপডেট সুপ্রিম কোর্ট থেকে উঠে আসছে। আর যদি এটা সলভ হয়ে যায় তোমাদের কিন্তু কেপি ডাব্লিউবিপি সম্পূর্ণ এক্সাম নিয়ে নেওয়া হবে চেয়ারপারসনের কথা অনুযায়ী। কারণ হচ্ছে ওনারা বলেছেন কি এক্সাম নেওয়ার জন্য আমরাও কিন্তু খুব তাড়াহুড়ো করছি, কারণ অনেক দিন হয়ে গেল, 1 বছর 3 মাস 4 মাস হতে চললো, কিন্তু কোনো এক্সাম হচ্ছে না। তার জন্য আমরা ঠিক করেছি কি ওবিসি কেসটা সলভ হলে কিন্তু আমরা এক্সাম নেওয়া শুরু করে দেবো। তাই তোমরা কিন্তু ধৈর্য ধরে বসো। এবং আমি বলবো যারা এই ডাব্লিউপি এবং কেপি ফর্ম ফিল আপ করেছো, তোমরা জানো হিউজ পরিমাণে ফর্ম ফিল আপ হয়েছে, তার জন্য প্রিপারেশানও কিন্তু তোমাকে সেই মতো করতে হবে, কারণ কম্পিটিশান এখন লেভেল প্রচুর হাই হয়ে গেছে, ঠিক আছে? তুমি একা পারবে না, তাই তোমাকে কিন্তু পড়াশোনাটাকে সেইভাবে করতে হবে। তোমাকে কোচিং সেন্টার যেতে হবে, তুমি একা পারবে না, তোমাকে কোচিং সেন্টার যেতে হবে এবং কিছুটা গ্রুপ স্টাডি করতে হবে আর কিছুটা সেলফ স্টাডি করতে হবে। এই তিনটে যদি টিপস ফলো রাখো আমার, তুমি কিন্তু ডাব্লিউপি ক্র্যাক করে দেবে। কী কী করতে হবে? কোচিং সেন্টারে যেতে হবে, তার সাথে তোমাকে কিন্তু একটা সেলফ স্টাডি করতে হবে, একটা গ্রুপ স্টাডি করতে হবে, তাহলে কিন্তু তোমার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আমার ডাব্লিউপি এবং কেপি ছাত্রছাত্রী এবং ভাই বোনেরা সকলকে বলছি কিছুদিন ওয়েট করো, কারণ ওবিসি কেসটা না সলভ হলে তোমাদের এক্সাম নেওয়া যাচ্ছে না। সোজা সাপটা কথা হচ্ছে ওবিসি কেসটা মিটলে কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে এক্সামটা, এবং সম্পূর্ণ এই 2026-এর আগে তোমাদের সম্পূর্ণ নিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এবং সামনে ভোট আসছে 2026-এ, তার আগেই কিন্তু রাজ্য সরকার চাইছে সম্পূর্ণ রিক্রুটমেন্ট কমপ্লিট করার। তাই অসংখ্য ধন্যবাদ দিই কি যারা যারা এই চ্যানেলটাকে দেখছে, এবং তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো এবং লাইক করো এবং পাশে থাকো। চ্যানেলটাকে তোমরাই এগিয়ে নিয়ে চলো। অসংখ্য ধন্যবাদ সকলকে।